আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলেই? আশা করি সকলে ভালো রয়েছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো রয়েছি। পাঁচই আগস্ট এই ভিডিওটি করা। পাঁচই আগস্টে আমি বাড়িতে যাই, তো রাস্তাঘাট এমনই ফাঁকা ছিল। শাহফত আলী বাসে মহাখালী থেকে, মহাখালী বাস টার্মিনাল থেকে নিয়ে রওনা হই জয়পুরহাটের উদ্দেশ্যে। রাস্তাঘাট এমনই খালি ছিল, ফাঁকা ছিল, খুব দ্রুত বাস চলাচল করত। আমরা যমুনা সেতুর খুব নিকটবর্তী এসে গেছি মনে হচ্ছে। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, রাস্তাঘাট, জায়গা জমি সব কিছুই আল্লাহ তাআলার দেওয়া। দুই দিকেই রাস্তা বানানো হয়েছে। শেখ হাসিনা উনি রাস্তাঘাট খুব ভালো করেই বানিয়েছেন, যাতে করে খুব সহজেই মানুষ এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে, এক শহর থেকে আর এক শহরে যেতে পারে অল্প সময়ে। সেই ব্যবস্থা তিনি করে গিয়েছেন। বঙ্গবন্ধু সেতু পূর্ব ট্রেন, পূর্ব দিক থেকে আমরা পশ্চিম দিকে রওনা হলাম। ঢাকা থেকে বাড়িতে এসেছি, আবার বাড়ি থেকে ঢাকার দিকে রওনা হইতেছি। পূর্বেকার আমার একটি ভিডিও রেকর্ড করা ছিল, সেই ভিডিওটি আপনাদের সম্মুখে তুলে ধরেছি। দেখুন মেঘটা কত সুন্দর দেখা দিতেছে, সুবহানাল্লাহ।
ওয়া বিহামদিহি। কত সুন্দর এই আকাশ। পাশে যে সেতুটি দেখতেছেন, ওই সেতুটি কার্যক্রম চালু ছিল সেই সময়, প্রায় শেষের দিকে। এখন দুই হাজার পঁচিশ, প্রায় কাজ সম্পূর্ণ হয়েছে, শুধু চালুর অপেক্ষা। পূর্ব পশ্চিম কিছু কাজ হয়তো বা বাকি রয়েছে। আমি দুই মাস আগে যখন আসি, আগস্ট, ডিসেম্বর, ডিসেম্বরের আট তারিখে আমার পায়ে ইনজুরি ধরা পড়ে, পা মচকে গিয়ে পা রগগুলি ছিঁড়ে যায়। তারপর থেকে আমি বাড়িতেই রয়েছি। আমার যে জায়গায় খেদমত চাকরি ছিল সেটি বাতিল হয়েছে। আমার কাছে যেটি মনে হয়, তারা আমাকে বলে দিয়েছে যে আপনি এসে আপনার বেডিং নিয়ে যাবেন, বেড নিয়ে যাবেন, আপনার অনুপস্থিতিতে আমরা আরেকজন শিক্ষক নিয়ে নিছি। তারা এই কাজটি এই জন্য করেছে যে তারা যদি কথা না বলতো তাহলে হয়তোবা যে দু মাস আমি বাড়িতে ছিলাম সেই দুই মাসের বেতনও তারা ধরতো বা দিতে হতো। এই জন্য হয়তোবা কৌশলভাবে এটা বলেছে। কিন্তু আমি যদি গিয়ে আবার তাদেরকে বোঝায় শুনে খুব জোর করে তাদেরকে বলতাম, হয়তোবা তারা আবারও নিত। সেই মনোভাব আমি তাদের দেখেছি। কিন্তু আমার মনে একটু কষ্ট লেগেছে যে যে তারা অসুস্থতার সময় তারা অন্তত বলতে পারতো যে হাফেজ সাহেব, আপনার অসুস্থতা আমরা কি করতে পারি, কি সহযোগিতা টাকা পয়সা দিয়ে যে বিভিন্নভাবে তারা করতে পারত। আলহামদুলিল্লাহ, আমার বেতন থেকেই যতটুকু সহযোগিতা আমাকে দিয়েছে আলহামদুলিল্লাহ। প্রতি মাসে যে স্যালারি দিত সেটিও অসুস্থতার সময় ভেঙে ভেঙে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি খুশি রয়েছি। কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে।
আর আমিও অনেক দিন ধরেই বাড়িতে আসার জন্য চাইতেছি, আল্লাহর কাছে দোয়া করেছিলাম যে কোনো একটি উপায়ে, কোনো একটি মাধ্যমে আমাকে যেন বাড়িতে নেওয়া হয়, মাদ্রাসা থেকে আমাকে যেন ছুটি নিয়ে বিদায় নিয়ে না আসতে হয়। তো আল্লাহর হুকুম হয়েছে বিধায় আমি সেই জায়গা থেকে চলে এসেছি। তা না হলেও আমি এক বছর ধরে আমি আসার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু আমি আসতে পারিনি। আসবো আসবো বলে কিভাবে আসবো, তাদের একটা সিস্টেম রয়েছে যে মাস পরিপূর্ণ বেতন পরিশোধ করে না, প্রতি মাসে দশ হাজার স্যালারি দিতেন আর বাকিটুকু রেখে দিতেন, রমজানে বা রমজানের পরে পরিশোধ করতেন। তো এই সুবাদেও আমার আসা হতো না, আসলে দু তিন মাস আগেই জানানো জানানোর নিয়ম, দু তিন মাস আগে তা জানাতে হবে। আমি সেভাবেও এলাকায় মসজিদ ঠিক করতে পারি নাই যে ওখানে ছেড়ে দিয়ে এখানে এসে তো একটি মসজিদ বা মাদ্রাসা কোনো কর্মক্ষেত্র ধরতে হবে, ধরে তারপরে ওইটাকে বাতিল করব বা বলবো আমার অসুবিধার কারণে আমি আর থাকতে চাইতেছি না। কিন্তু এদিকেও সেভাবে সেই সুযোগ না হওয়াতে আমি আমি বলতে পারি নাই। এটা যমুনার যমুনা সেতুর পূর্ব থেকে পশ্চিম দিকের যে জায়গাটি কাজ চলমান রয়েছে,
কি রে এগুলা? কাক বলেছ? এগুলা এগুলা কাটে দিচ্ছ নাকি? হচ্ছে কিন্তু তোমার এগুলা জিনিসের কাটে।
অনেক সুন্দর দৃশ্য যেগুলি দেখে মন ভরে যাওয়ার কথা। দেখুন, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার এই জমিনে মানুষের বসবাসের জন্য কত সুন্দর করে আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে সাজিয়েছে।
দেখুন আসমান, মনে হচ্ছে গোলাকার, পৃথিবীটা গোল করে সাজানো হয়েছে। কি সুন্দর এই আসমানের নিচে জমিনের উপরে এত ভারী ভারী মেঘ ভেসে বেড়াইতেছে। এখনো পরিপূর্ণ হয় নাই, দুই হাজার পঁচিশ সাল চলতেছে।
ওই না রবার ছিল
ফ্লাইওভারের কাজগুলি এখনো পরিপূর্ণ শেষ হয় নাই।
দিব।
এগুলি হওয়াতে খুবই ভালো হয়েছে। এই জায়গাগুলিতে অনেক বাজার ঘাট থাকে, চলাচল যান যানজটের সৃষ্টি হয়।
এই তোমারটা তো খাটের উপরই দেখলাম।
এইভাবে হওয়াতে খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। গোটা বাংলাদেশ এমন রাস্তা হওয়া দরকার যাতে করে মানুষ সহজেই এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে।
কি হয়েছে?
রাস্তা বানানোর পরেও কিছুদিন যেতে না যেতে নষ্ট হয়ে যায়, কিন্তু এই রাস্তাগুলি এমনভাবে ঢালাই করা হয়েছে, রড সিমেন্ট দিয়ে, পাথর দিয়ে খুব সুন্দরভাবে মজবুতির সাথে কাজগুলি করা হয়েছে। সহজে রাস্তাগুলি আল্লাহ যদি ভালো রাখেন সহজে নষ্ট হবে না ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহ তাআলার হুকুম মেনে চলা, কোরআন হাদিস অনুযায়ী জীবন যাপন করা। আমরা যে যে অবস্থায় থাকি না কেন আল্লাহ তাআলার হুকুম বিধান মেনে আমাদের জীবন পরিচালনা করতে হবে, অন্যথায় এই জীবন আমাদের দুনিয়াতেই রয়ে যাবে। এই জীবন আমাদের দুনিয়া থেকে চলে যাবে, আমাদের এই দেহটি দুনিয়াতেই পড়ে রবে, পচে গলে শেষ হয়ে যাবে। কিন্তু দুনিয়াতে থাকা অবস্থায় আমার এই লাইফে কতটুকু আমি আল্লাহর বিধান মেনেছি, এটাই হইতেছে পরীক্ষার জীবন। এই জীবন সাকসেসফুল হলে, ভালো হলে চিরস্থায়ীভাবে জান্নাতে থাকতে পারবো। এই জন্য সবসময় চেষ্টা করতে হবে আমার লাইফটি যেন ভালো হয়। এই যে বড় ফ্লাইওভারটি দেখতেছেন, এখান থেকে সহজেই যেন আর এক রাস্তায় যেতে পারে, এই জন্য বিশাল আকারে এই ফ্লাইওভারটি বানাতে হইতেছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ভালো জায়গায়
আমার জন্য দোয়া করবেন। রিজিকের মালিক আল্লাহ। আমি কখনোই রিজিক নিয়ে চিন্তা করি না। আল্লাহ তাআলা আমার রিজিক যতটুকু লিখে রাখছেন সেগুলো আমি খেয়েই দুনিয়া থেকে যাব। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিষ্টি ফিস ফিস। শো শো এই শোনো।